মৎস্যজীবীরা ব্যান পিরিয়ডে সমুদ্রসাথী প্রকল্পে দুমাস পাবেন 5,000 টাকা করে। মৎস্যজীবীরা ব্যান পিরিয়ডে সমুদ্রসাথী প্রকল্পে দুমাস পাবেন 5,000 টাকা করে। দীর্ঘদিনের প্রতিবাদ ও লড়াইয়ের সুফল মিলল অবশেষে। মৎস্যজীবীরা ও মৎস্যজীবী সংগঠন দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিল ব্যান পিরিয়ডে সরকারি সাহায্য পাওয়ার জন্য। অবশেষে সেই আন্দোলন সফল হলো। বাজেট ঘোষণা হলো, ব্যান পিরিয়ডের সময় দুমাস 5,000 টাকা করে পাবেন মৎস্যজীবীরা। মাছ ধরা বন্ধের দুমাস 5,000 টাকা করে পাবেন মৎস্যজীবীরা নতুন সমুদ্রসাথী প্রকল্পে। রাজ্য বাজেটে নয়া প্রকল্পের ঘোষণা করা হলো। সমুদ্রসাথী বলে এই প্রকল্পে প্রতি বছর দুমাস 5,000 টাকা করে মৎস্যজীবীদের সহায়তা করবে সরকার। এর ফলে 2 লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন বলে জানা গিয়েছে। এই প্রকল্পের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানানো হয়। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীরা অনেক প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে সমুদ্রে যান। এপ্রিল মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি এই সময়টাতে সমুদ্রে মাছ ধরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকায় মূলত এই প্রকল্পের ঘোষণা করা হয়েছে। বাজেটে ঘোষণা করা হয়েছে, সমুদ্রসাথী প্রকল্পে এই তিন জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই 2 মাস প্রতি মাস টাকা করে পাবেন।
এবারের বাজেটে নদী সমুদ্রে যারা মাছ ধরতে যান, সেই সমস্ত মৎস্যজীবীদের জন্য একটা ভাতার কথা ঘোষণা করা হয়েছে, যেটা একটা মৎস্যজীবী সংগঠনের সম্পাদক হিসাবে বা মৎস্যজীবীদের প্রতিনিধি হিসেবে আমি খুবই আনন্দিত। কেননা আমাদের যে সমস্ত মৎস্যজীবী ভাইয়েরা নদী সমুদ্রে মাছ ধরতে যান, 2 মাস ব্যান পিরিয়ড থাকে। ওই 2 মাস ব্যান পিরিয়ডে তারা প্রতি মাসে 5,000 টাকা করে পাবেন। মানে এক একজন মৎস্যজীবী যারা নদী সমুদ্রে মাছ ধরেন, সারা পশ্চিমবাংলার সেই সমস্ত মৎস্যজীবীরা তাদের ব্যান পিরিয়ড 15ই এপ্রিল থেকে 14ই জুন পর্যন্ত 2 মাসে 5 মাস 10,000 টাকা পাবেন। এই বাজেটে প্রভিশন থাকার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
এর জন্য মুখ্যমন্ত্রী আসন গ্রহণ করার পরে প্রথম যে সইটা করেছিলেন, সেটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের সই। আজকে সেই লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা করে জেনারেল ছিল, এখন জেনারেলদের 500 টাকা থেকে দ্বিগুণ হয়ে 1000 টাকা হয়েছে। এসসি এসটিদের জন্য বা 1000 টাকা থেকে 1200 টাকা হয়েছে। আজকে সাধারণত গোটা গ্রাম বাংলা শহর জুড়ে কিন্তু আমরা আজকে লক্ষ্মী ভাণ্ডারের জন্য উচ্ছ্বাসিত, মানুষ উচ্ছ্বাসিত। আজকের দিনে দাঁড়িয়ে সরকারি কর্মচারীদের, তাদেরও আপনারা জানেন এপ্রিল মাস থেকে 4% করে ডিএ চালু হবে। আজকের দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশদের জন্য আপনারা জানেন মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন ওনাদেরও 1000 টাকা করে বেতন বাড়বে। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা সকলে জানেন যেনারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য স্মার্টফোন আমাদের রাজ্য সরকার দিবে। আজকের দিনে দাঁড়িয়ে প্রচুর প্রকল্প মানুষের জন্য এই বাজেটে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাজেটে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন। এমন মুখ্যমন্ত্রী আমি দাবির সহিত বলতে চাই যে এই মুখ্যমন্ত্রী গরিবের মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী পিছিয়ে পড়া মানুষদেরকে উঠিয়ে আনার মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী আগামী দিনে শুধু বাংলাকে যেভাবে পথ দেখিয়েছে, আগামী দিনে গোটা ভারতবর্ষকে পথ দেখা।